আসসালামু আলাইকুম। আমরা আমাদের পরবর্তী ভিডিওতে চলে আসছি, সেটা হচ্ছে তাপগতিবিদ্যার উপরে। তো এই অধ্যায়ের মধ্যে আমরা হচ্ছে গিয়ে যে টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট ওগুলো নিয়ে আলোচনা করবো। আমি আগে বলছি আমি বেশি সময় নিব না, খুব স্বল্প সময়ের মধ্যে আমি সব কিছু কভার করে ফেলবো। এবং এই ক্লাসগুলো তুমি একবার একটানা বসে তুমি যদি দেখো, তোমার হচ্ছে এক ঘন্টা সময় এটার পিছনে ব্যয় করো, মানে পুরো অধ্যায়গুলোর উপরে, তাহলে আশা করি তোমার একটা আইডিয়া চলে আসবে। বা যে চ্যাপ্টার তুমি পড়বা ওই চ্যাপ্টারের আগে যদি তুমি ভিডিওটা দেখে শুরু করো বা তাপগতিবিদ্যা শুরুর আগে ভিডিওটা দেখে শুরু করো, তাহলে আমি মনে করি তোমার চ্যাপ্টারটার একটা টোটাল একটা ভিজুয়ালাইজ চলে আসবে যে কী কী পড়বা তুমি পরীক্ষার জন্য বা কোন কোন টপিকগুলো তোমাকে গুরুত্ব দিতে হবে। সব তো পড়া উচিত না, যতটুকু পড়া উচিত ততটুকু তুমি গুরুত্ব দিবা। ওইটাই আমি আলোচনা করছি এই ভিডিওতে বা এইটাতে। আশা করি বুঝতে পারবো। চলো শুরু করি, সময় নষ্ট না করি আমরা। আমি আরও টপিক আছে সব কিছু লিখে নাই, এই জন্য আরও লিখবো, আরও বাকি। প্রথমে আমরা দেখবো যে তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র। এটা এই অত বেশি ইম্পর্টেন্ট না, এটা এমসিকিউর জন্য সবাই রেখে দেয়, কিন্তু আমার যতটুকু আইডিয়া মনে হচ্ছে এই বছর হচ্ছে গিয়ে এই কোনো না কোনো বোর্ডে এখান থেকে আসবে। এক বা দ্বি স্থির বিন্দু যে সূত্রগুলো আছে, এক স্থির বিন্দু দ্বি স্থির বিন্দুর সাহায্যে অজানা তাপমাত্রা যে বের করতেছে, ওই টপিকটা থেকে প্রশ্ন আসতে পারে এই বছর। আশা করি সবাই জানো এই টপিক সম্বন্ধে, বেশি কিছু বলার মতো এখানে নাই। এক স্থির বিন্দু দ্বি স্থির বিন্দু। আরেকটা প্রশ্ন খুবই কমন প্রশ্ন, শূন্যতম সূত্রের সাহায্যে কি তৈরি করা যায়? শূন্যতম সূত্রের সাহায্যে থার্মোমিটার তৈরি করা যায়, এটা তো সবাই জানো, এটা আসে অনেকবার এমসিকিউতে। শূন্যতম সূত্রের সাহায্যে থার্মো থার্মোমিটার তৈরি করা যায়, এটা এমসিকিউতে অনেকবার আসছে, এই বছর চলে আসতে পারে। আচ্ছা, এবার হচ্ছে কি তাপগতিবিদ্যার প্রথম সূত্র, তার প্রমাণ এবং গ্যাসের নিত্যতা। এটা খুবই গুরুত্বপূর্ণ ভাই, এটা বলার বাইরে গুরুত্বপূর্ণ। তাপগতিবিদ্যার প্রথম সূত্র প্রমাণ অনেকবার আসছে পরীক্ষার মধ্যে, এবং এটাও প্রশ্ন করে গ্যাসের নিত্যতা দেখাও, যে উক্ত তথ্যসমূহ বা উদ্দীপক থেকে দেখাও যে গ্যাসগুলা গ্যাসের নিত্যতা মেনে চলে। গ্যাসের নিত্যতা বলতে বোঝাচ্ছে গ্যাসের তাপগতিবিদ্যার প্রথম সূত্র এটাকে মেনে চলতেছে, লেফট হ্যান্ড রাইট হ্যান্ড মিলাবা। এখন তোমাকে তো আর directly D Q D U D W দিয়ে দিবে না, এটা ঘুরাবে একটু। ডি কিউর ক্ষেত্রে মনে রাখবা, ডি কিউর ক্ষেত্রে সূত্র দাঁড়াবে এম এস ডেল থিটা, এই ফর্মুলাটা অ্যাপ্লাই হবে। আর ডি ইউর ক্ষেত্রে আমরা অনেকেই জানি সূত্র অনেকগুলো আছে, দুইটা আছে মনে হয়, অনেকগুলো না, দুইটা সূত্র হয়। এটা কি F by two N R D T, এই একটা ফর্মুলা আছে, এই একটা ফর্মুলা। আরেকটা ফর্মুলা হচ্ছে গিয়ে এন সিভি ডিটি, ঠিক আছে। এখন সিভিটা কি? সিভি হচ্ছে স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ, কারণ একটু পরে দেখবো এটা, স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ। তো ডিইউ থেকে এই টপিকগুলো বা এইটা পড়লে আশা করি ইনাফ। এরপর ডিডাব্লিউ, এটা হচ্ছে কি, এটা হচ্ছে পি ডেল ভি। তো এটা ভাঙলে আর পাই আমরা B two minus B one. তোমরা যদি তারপরে কনফিউশন থাকে যে আসলে এখান থেকে কেমন ধরনের প্রশ্ন আসতেছে, কিভাবে প্রশ্ন সলভ করবা, তাহলে তোমরা কষ্ট করে কুমিল্লা বোর্ডের প্রশ্নতে যাও। কুমিল্লা বোর্ড মনে হয় তেইশে নাকি একুশের দিকে, বা না হয় বাইশের দিকে, কুমিল্লা বোর্ড বাইশে, কুমিল্লা বাইশের অঙ্কটা ভালো করে সবাই করে নিবা। কুমিল্লা বাইশের অঙ্ক এখান থেকে আসছে, খুবই ডিপ একটা প্রশ্ন আসছে এবং খুবই কনসেপচুয়াল একটা প্রশ্ন আসছে। ওইটা করলে তোমাদের সম্পূর্ণ এই টপিক সম্বন্ধে একটা আইডিয়া চলে আসবে। আচ্ছা, এবার হচ্ছে গ্যাসের প্রক্রিয়া। গ্যাসের প্রক্রিয়া তো চারটে আছে, এর মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে দুইটা, সব তো সব তো বলবো না ইম্পর্টেন্ট, কিন্তু দুইটা ইম্পর্টেন্ট বেশি, এই জন্য আমি দুইটা নিয়ে আলোচনা করতেছি। সমোষ্ণ প্রক্রিয়া তো জানো সবাই, P one V one is equal to P two V two. রুদ্ধতাপীয় প্রক্রিয়া খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে কমন প্রশ্ন যেটা, অজানা মান নির্ণয়, এটা কমন প্রশ্ন, এটা একেবারে কমন প্রশ্ন পরীক্ষায় আসছে। তোমাকে চাপ বের করতে বলে, বা চূড়ান্ত চাপ বের করতে বলে, তারপর হচ্ছে চূড়ান্ত তাপমাত্রা বের করতে বলে, চূড়ান্ত আয়তন বের করতে বলে, এগুলো তো কমন প্রশ্ন। কিন্তু ব্যতিক্রম প্রশ্ন হচ্ছে এটা, গামার মান বের করতে বলে, এটা হচ্ছে ব্যতিক্রম প্রশ্ন। তো হয়তোবা এই ধরনের প্রশ্ন এখান থেকে চলে আসতে পারে যে গামার মান বের করতে বলবে। গামা মানে কি? পরমাণুক। তো তোমার সূত্র তো তুমি জানো, আমি একটা তো উল্লেখ করতেছি P one V one gamma is equal to P two V two gamma. এখান থেকে তোমার মনে করো গামার মানটা বের করতে বলছে, তো গামার মানটা তোমরা পারবা আশা করি এখান থেকে বের করতে, এটা তো আছে অসম্ভব কিছু না। এখান থেকে গামার মানটা বের করতে বলে। এই ধরনের অঙ্কগুলো একবার দেখে নিবা, বোর্ডে আসছে, বোর্ডে আসছে, কয়েকটা বোর্ডে আসছে, সবাই দেখে নিবা। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝছো। চলো আমরা নেক্সট টপিকগুলোতে চলে যাই। আচ্ছা চলো আমরা আমাদের পরবর্তী টপিকে চলে আসছি। সেই টপিকটা হচ্ছে গিয়ে আরো পরবর্তী কয়েকটা টপিক আমরা আলোচনা করবো এখানে। গ্যাসের প্রথম সূত্রের কৃতকাজ, যেহেতু টপিক কিন্তু অনেক আছে এখানে, মানে অভাব নাই, আমি সবগুলো থেকে কেমন প্রশ্ন আসতে পারে এই ধরনের একটা আইডিয়া তোমাদের আমি দিয়ে দিচ্ছি। তো গ্যাসের প্রথম সূত্রের কৃতকাজ, এটা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে কিন্তু প্রশ্ন আসলে এই তিনটা থেকেই আসবে তোমাদের কৃতকাজ। দেখো কৃতকাজ কিন্তু দুই ধরনের আছে এখানে, একটা হচ্ছে তোমার প্রথম সূত্র থেকে কৃতকাজের সূত্র অ্যাপ্লাই করতে হয়, আর একটা কৃতকাজের প্রশ্ন আসে এই যে কার্নো ইঞ্জিন থেকে বা কার্নো চক্র থেকে আসে, বুঝে গেছে? মানে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র থেকে আসে। সেক্ষেত্রে সমচাপের সূত্র কি তোমরা জানো? সমচাপের জন্য কৃতকাজের সূত্র, সমোষ্ণ ক্ষেত্রে কৃতকাজের সূত্র, রুদ্ধতাপের ক্ষেত্রে কৃতকাজের সূত্র। এই জিনিসটা মাথায় রাখবা, যদি আমাদের পরিবাহী বলে, যদি পরিবাহী বলে তাহলে সেটা সমোষ্ণ প্রক্রিয়া, আর যদি অপরিবাহী, অপরিবাহী আমরা অ্যাপ্লাই করি, অপরিবাহী, সেক্ষেত্রে হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া। তো সমোষ্ণ প্রক্রিয়া এবং রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে অবশ্যই তোমরা কৃতকাজের যে অঙ্কগুলো আছে এগুলো ভালো করে একটু খেয়াল করবা, ঠিক আছে? তো এইগুলো খুবই কমন প্রশ্ন, কোন ক্ষেত্রে কৃতকাজ বেশি এটা জিজ্ঞাসা করে, কোন ক্ষেত্রে কৃতকাজ কম, কোন ক্ষেত্রে কৃতকাজ বেশি, এই ধরনের প্রশ্ন বারবার এখান থেকে আসছে। এরপরে মোলার আপেক্ষিক তাপ, এটা আসলে অত বেশি গুরুত্বপূর্ণ না, কিন্তু প্রশ্ন চলে আসলে কিন্তু ঝামেলায় পড়ে যাওয়া। তো মোলার আপেক্ষিক তাপ হচ্ছে আসলে দুই ধরনের, একটা হচ্ছে স্থির চাপে সিপি, একটা স্থির আয়তনে সিপি। তো সিপি সিপির হিসাবটা ভালো করে সবাই একটু খেয়াল রাখবা। সিপি সিপি থেকে সম্পর্ক আছে দুইটা, একটা হচ্ছে C P minus C V is equal to capital R, আর একটা হচ্ছে C V by C V is equal to gamma. আছে এই দুটো সূত্র, এই দুটো সূত্র দিয়ে অঙ্ক কিন্তু আসে। এবং আরেকটা সূত্র খুবই গুরুত্বপূর্ণ সূত্র, সেটা হচ্ছে গিয়ে C is equal to D Q divided by N D T. এই সূত্রটা, এই সূত্রটাও অনেক গুরুত্বপূর্ণ। এই সূত্রটা দিয়েও কিন্তু বিগত কুমিল্লা বোর্ডে কিন্তু আসছে চব্বিশ সালে, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। তো আশা করি এই বছর এখান থেকে না আসার সম্ভাবনা অনেকই বেশি, অনেক বেশি আসবে না এখান থেকে। এবার আসো কার্নো চক্র। কার্নো চক্র তো শেষ করা যাবে না, কার্নো চক্র থেকে এই বছর কুমিল্লা বোর্ডে আসার সম্ভাবনা একটু বেশি আছে এই বছর, যেহেতু গত বছর আসেনি, এই বছরে কার্নো ইঞ্জিন থেকে আসার সম্ভাবনা অনেকাংশই বেশি। কার্নো ইঞ্জিন না হলে এন্ট্রপি, এই দুটো টপিক থেকে আসার সম্ভাবনা খুবই খুবই বেশি, ঠিক আছে? তো কার্নো ইঞ্জিন থেকে প্রশ্ন কিন্তু অনেক টাইপের আসে, অনেক টাইপের, বলার বাহিরে। কিন্তু আমি যদি একটু খেয়াল করি, কার্নো ইঞ্জিনে তোমার চক্র চারটা, ধাপ চারটা, ওই ধাপ চারটার জন্য কৃতকাজ হচ্ছে চারটা, চার কৃতকাজ দুইটা, বাট পজিটিভ নেগেটিভ হিসাব করতে গেলে আর কি চারটে চলে আসে।
এখন কর্মদক্ষতার হিসাব প্রথমে আসি, এটা এটাতে এটা পরে যাচ্ছি, চক্রগুলো পরে যাচ্ছি। কর্মদক্ষতা, কর্মদক্ষতা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। কর্মদক্ষতা তো সবাই বুঝতে পারছো কর্মদক্ষতার হিসাব। কার্নো ইঞ্জিন, তাপীয় ইঞ্জিন। তো কার্নো ইঞ্জিন বললে তোমরা তাপমাত্রা ইউজ করে কর্মদক্ষতা বের করবা, আর যদি বলে তাপীয় ইঞ্জিন বলে তাহলে সেক্ষেত্রে অবশ্যই তোমরা তাপ দিয়ে অথবা তাপমাত্রা দিয়ে করলে হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু কার্নো ইঞ্জিনটা একটু বেশি আসে। তো তোমাকে প্রশ্ন এরকম করে যে বলতে পারে এরকম যে মনে করো তাপগ্রাহকের তাপমাত্রা এবং তাপ উৎসের তাপমাত্রা চেঞ্জ করলে, বা এভাবে বলতে পারে তাপগ্রাহকের তাপমাত্রা স্থির রেখে তাপ উৎসের তাপমাত্রা পরিবর্তন করবা তুমি, বা দ্বিগুণ পরিবর্তন করবা বা বৃদ্ধি করবা বা হ্রাস করবা, করলে কর্মদক্ষতার কেমন পরিবর্তন হবে, কর্মদক্ষতা সমান হবে কিনা, কর্মদক্ষতা এত গুণ বৃদ্ধি পাবে কিনা, আগের তুলনায় এত গুণ বৃদ্ধি পাবে কিনা, এই ধরনের প্রশ্নগুলো এখানে করে। খুবই সিমিলার প্রশ্ন, খুবই সিমিলার প্রশ্ন কর্মদক্ষতা থেকে। ওকে, মানে ওই তাপ উৎসের তাপমাত্রা কমাইলে তাপ গ্রাহকের তাপমাত্রা বাড়াইলে, বা তাপ উৎসের তাপমাত্রা বাড়াইলে তাপ গ্রাহকের তাপমাত্রা কমাইলে তাহলে কর্মদক্ষতার কেমন পরিবর্তন হবে, কর্মদক্ষতা একশো পার্সেন্ট হবে কিনা, কর্মদক্ষতা এত এত গুণ হবে কিনা, এই ধরনের প্রশ্ন করে। এগুলো সিকিউ তুমি যখন বোর্ড কোশ্চেন দেখবা পাই যাবা। কৃতকাজ, এটা মাত্র বললামই আমি। কার্নো চক্র চারটা, তো চারটার জন্য চারটা কৃতকাজ। এখান থেকে একটা প্রশ্ন খুবই আসছে বিগত বছরে, এরকম একটা চিত্র দিয়ে, এরকম একটা চিত্র দিয়ে আসে, ট্রাপিজিয়াম টাইপের, বুঝছো? তো বলে যে এই অংশের জন্য তোমাকে এইভাবে বলে যে পি কিউ আর এস, এই পি কিউ আর এস এর জন্য মোট কৃতকাজ কত, এই পি কিউ আর এস এর মোট কৃতকাজ কত, এইভাবে প্রশ্ন করে। তো আশা করি তোমরা পারবা। আবার কার্নো ইঞ্জিনের কৃতকাজ কিন্তু দুই ধরনের আছে। একটা হচ্ছে যদি তোমাকে চারটা চক্রের জন্য চারটা কৃতকাজ দিয়ে দেয়, তখন তুমি মোট কৃতকাজ এভাবে করবা W one W two minus W three minus W four. আর যদি ইঞ্জিনের কৃতকাজ বলে W is equal to Q one minus Q two, এটা ইঞ্জিনের কৃতকাজ, ঠিক আছে? ইঞ্জিন কর্তৃক কৃতকাজ বললে ওই সূত্র, নিচের সূত্রটা। ওকে, আমরা বুঝতে পারছি কার্নো ইঞ্জিন থেকে কেমন প্রশ্ন আসে। বা বিভিন্ন চক্রের জন্য তোমাকে কৃতকাজ বের করতে বলে, বলবে যে এই বি চক্রের জন্য, এই বি অংশের জন্য তোমাকে কৃতকাজ বের করতে বলে, এরকম। এইটা না, এটা ধরো এ, এটা ধরো বি, বলবে যে এ বি অংশের জন্য কৃতকাজ কত, বিসি অংশের জন্য কৃতকাজ কত, এই ধরনের প্রশ্ন করে। এবং কোন জায়গায় কোন উপাদানটা কনস্ট্যান্ট, এটা তো সবাই জানো। আর আরেকটা প্রশ্ন খুবই রেয়ার, মানে রেয়ার না, খুবই প্রচলিত প্রশ্ন, প্রত্যাগামী নাকি অপ্রত্যাগামী, এই প্রশ্নটা আসে। তো বলবে যে কি উক্ত ইঞ্জিনটা কি প্রত্যাগামী ইঞ্জিন কিনা, উক্ত ইঞ্জিনটি কি অপ্রত্যাগামী ইঞ্জিন কিনা, এই ধরনের প্রশ্ন করবে। তো আশা করি তোমরা এই ধরনের প্রশ্ন সলভ করতে পারো। প্রত্যাগামী অপ্রত্যাগামী জন্য শর্ত জানো, তাদের হচ্ছে তাপ এবং তাপমাত্রার অনুপাত সমান হতে হবে উভয় ক্ষেত্রে, তাহলে সেটা হচ্ছে প্রত্যাগামী ইঞ্জিন। এবার আসে এন্ট্রপি। এন্ট্রপি থেকে বিগত বছরগুলোতে কমন প্রশ্ন হচ্ছে এই তিনটা, যে পরিবর্তনটা দেখাতে বলে, এন্ট্রপির মোট পরিবর্তন তোমাকে দেখাইতে বলে, তারপরে শৃঙ্খলা নাকি বিশৃঙ্খলা, কোন জায়গায় বা কোন ক্ষেত্রে শৃঙ্খলা বেশি, কোন ক্ষেত্রে বেশি বিশৃঙ্খলা, ঠিক আছে, কোনটা পরিবেশ বান্ধব। এখন এন্ট্রপি যত বেশি, এন্ট্রপি যত বেশি, মনে রাখবা, এন্ট্রপি যত বেশি তত বেশি বিশৃঙ্খল, তত বেশি পরিবেশ বান্ধব হবে না। আর এন্ট্রপি যদি কম হয় তাহলে শৃঙ্খল তত বেশি এবং পরিবেশ বান্ধব তত বেশি। এই বিষয়টা আশা করি সবাই বুঝতে পারছো। এবং এন্ট্রপির অঙ্কগুলো ভালো করে দেখে যাবা, বাকিটুকু যা যা বলছি এগুলো ভালো করে দেখে যাবা। তাপগতিবিদ্যা আশা করি এর মধ্য থেকেই তুমি পেয়ে যাবা, এবং যা যা টপিক আমি আলোচনা করে বলছি ওই টপিক থেকেই তুমি কমন পেয়ে যাবা ইনশাল্লাহ, এটা আমি বিশ্বাস রাখি। তো সবার জন্য রইল ভালো ভালো দোয়া এবং শুভকামনা। আমরা আমাদের এখন পরবর্তী চ্যাপ্টারে চলে যাব। চলো পরবর্তী চ্যাপ্টারে চলে যাচ্ছি।